বাংলাদেশে নতুন করে শাহবাগী নাস্তিকরা মাথা চড়া দিয়ে উঠেছে। কি লোমহর্ষক ঘটনা! এই দুই হাজার তেরো সালে শাহবাগী নাস্তিকেরা ইমরানের সরকার এবং পতিতালয়ের ট্যাগ খ্যাত লাকি আক্তারের নেতৃত্বে গোটা বাংলাদেশের ইসলাম প্রিয় জনতার উপরে যে ক্র্যাকডাউন চালিয়েছিল, সেই ক্ষত এখনো শুকায় নাই। আজকে এই শাহবাগী নাস্তিকরা রাজপথে নেমেছে দর্শনের বিচার চেয়ে। আমরাও দর্শনের বিচার চাই, প্রত্যেকটা সুস্থ মস্তিষ্কের লোক। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, যেই লাকি আক্তারকে আমি ওই দুই হাজার তেরো সালে দেখেছি গণজাগরণ মঞ্চে স্লোগান দিয়েছিল বাংলাদেশের দেশবরেণ্য ইসলামের বীর পুরুষদের বিরুদ্ধে, তখন লাকি আক্তারের বুকে ওড়না ছিল না। আপনারা বলেন, আঠারো বিশ বছরের একটি যুবতী মেয়ে যদি ওড়না ছাড়া মাইকের সামনে চিল্লায়, তাকে পতিতালয়ের পতিতা বলা কি আমার অপরাধ? তাকে রাতের রানী বলা কি আমাদের অপরাধ কিনা? তাহলে যেই লাকি আক্তার একটা যৌনপল্লীর কর্মী, হাসিনা তাকে বানিয়ে দিয়েছে শাহবাগে গণজাগরণ মঞ্চের নেত্রী। অর্থাৎ এই বাংলাদেশে যে সাম্প্রতিক ধর্ষণের ঘটনাগুলো ঘটছে, ষোলো বছর কেন ঘটেনি, হঠাৎ করে ধর্ষণ বাড়ল কেন? এই ধর্ষণের সাথে ইমরানের সরকার আর লাকি আক্তারের মতো গুপ্ত চোরেরা জড়িত। দেশকে অস্থিতিশীল করার জন্য, রাষ্ট্রকে ব্যর্থ করার জন্য শিশু ধর্ষণের তকমা ব্যবহার করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অনতিবিলম্বে এই ধর্ষণের বিরুদ্ধে অল আউট অ্যাকশন নেন। আর না হলে এই শাহবাগী নাস্তিকরা এই ধরনের ধর্ষণের ফতুয়া জারি করে দেশের মধ্যে আর একটা গণজাগরণ সৃষ্টি করে বাংলাদেশকে বিশ্বের কাছে হেয় প্রতিপন্ন করে দিব।